News Orbitt 24/7 চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। একটা বিরাট বড় আপডেট নিয়ে এই মুহূর্তে আপনাদের কাছে আমরা এসছি। সেটা হচ্ছে আনাড়াতে যে কোচিং কমপ্লেক্স গড়ে উঠছে, সেখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে মেশিনারিটির প্রয়োজন ছিল সেটি অলরেডি চলে এসছে, সেটা হচ্ছে ক্রেন। আপনারা দেখাচ্ছি ঠিক পিছন দিকেই দেখুন, দুটো ক্রেন এখানে এসেছে এবং এই ক্রেনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোচিং কমপ্লেক্সের জন্য, কারণ এই ক্রেন না থাকলে মূল কাজটাই করা সম্ভব না। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ক্রেন, এই ক্রেনগুলো কিভাবে কাজ করবে। এই ক্রেন আপনারা যেরকম ভাবে দেখে থাকেন সেটা কিন্তু নয়, যেটা আমরা সাধারণভাবে দেখি এইভাবে তুলে দেয়, এটা সেটিং করা থাকে। আমার ঠিক পিছনে যে কমপ্লেক্সটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, তার দুপাশে রেল থাকবে এবং সেই রেলের ওপরে এটাকে সেট করা হবে। এই যে এখানে চাকা রয়েছে দেখতে পাচ্ছেন, এইটি রোল করবে এবং এই যে বিরাট বড় কাঠামো, এই যে বিরাট প্রায় 100 ফুটের কাছাকাছি, 100 ফুটের কাছাকাছি যে বিরাট কাঠামোটি রয়েছে, এই কাঠামোটা এটা রান করবে এর ওপর দিয়ে এবং তার জন্য মোটর, পুলি, বিভিন্ন রকমের যে যন্ত্রপাতি, সেই সমস্ত কিন্তু অলরেডি এসে গেছে। এই ক্রেন যেটা দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশন তো দূরের কথা, সম্ভবত খড়গপুর ছাড়া অন্য কোনো ডিভিশনে সেভাবে নেই, সেটা কিন্তু করা হচ্ছে আনাড়াতে। কাজেই আনাড়াতে যে কোচিং কমপ্লেক্সটি তৈরি হচ্ছে, আপাতত সেখানে মেমু ট্রেনের রক্ষণাবেক্ষণ করা হলেও আগামী দিনে এখানে যে এলএইচবি কোচেরও রক্ষণাবেক্ষণ করা হবে তাতে কোনো সন্দেহ নেই। আমরা এই মুহূর্তে আপনাদের কাছে দেখাচ্ছি যে কি বিরাট বিরাট যে পুলি, অর্থাৎ তুলবার জন্য যে সমস্ত যন্ত্রগুলো থাকে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর সাহায্যে টেনে তোলা হবে সমস্ত ওয়াগানগুলোকে বা কোচগুলোকে। মালগাড়িতে ওয়াগান থাকে, এখানে মালগাড়ির হবে না, এটা সমস্তটাই এক্সপ্রেস এবং মেমু ট্রেনের জন্য হবে। সেগুলোকে তুলবার জন্য এখানে একাধিক পুলি রাখা হয়েছে এবং আমরা আরো দেখাচ্ছি কত মোটর এখানে রয়েছে, লাইন রয়েছে যার উপর দিয়ে মুভমেন্ট করবে। যে দেখুন, এর উপরে লাইন রয়েছে, যেটি একটি লাইন, এবং এই লাইনগুলোর উপরে মুভ করবে এই ক্রেনটি। আর দেখতে পাচ্ছেন মোটর রাখা আছে। কাজেই এই যে জায়গাটি, এটা কিন্তু আগামী দিনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেলের মেনটেন্যান্স ডিপো হতে চলেছে এবং এটা পুরুলিয়া জেলার কাছে একটা যথেষ্ট সৌভাগ্যের ব্যাপার যে পুরুলিয়া জেলার আনাড়াতে এই কোচিং কমপ্লেক্সটি গড়ে উঠছে। যদিও আনাড়া একটি বহু পুরনো রেল শহর এবং অতীতে এখানে রেলের স্টিম ইঞ্জিনের ডিপো ছিল, রেলের স্টিম ইঞ্জিন মেনটেন্যান্স হতো এখানে, যেটাকে লোকো সেট বলা হয়। স্টিম লোকো সেট ছিল, পরবর্তীকালে স্টিম লোকো সেট এখান থেকে উঠে যায়। এবারে এখানে সেট হচ্ছে, সেটা হচ্ছে মেমু সেট। আগামী দিনে হবে কোচিং কমপ্লেক্স। তো আমরা আপনাদেরকে দেখালাম যে কত রকমের যন্ত্র অলরেডি এখানে এসেছে এবং এটা সম্পূর্ণভাবে এক্সক্লুসিভলি দেখানো হচ্ছে News Orbitt 24/7 চ্যানেলে, যে যন্ত্রগুলির জন্য কাজ আটকে থাকার একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনা নেই। আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এটা কেবিন। এই যে হলুদ রঙের যে জায়গাটি দেখতে পাচ্ছেন, আমি আবার ভেতরে ঢুকেও দেখাচ্ছি, এটি হচ্ছে কেবিন। অর্থাৎ এই যে ক্রেনটি পরিচালনা করা হবে, এই ক্রেনটি পরিচালনা করা হবে এখান থেকে। এই যে কেবিন দেখতে পাচ্ছেন, এটা এই কেবিনের মধ্যে যারা অপারেটর থাকবে তারা এইভাবে ঢুকে এখানে বসার জায়গা থাকবে এবং এখান থেকে ক্রেনটিকে তারা পরিচালনা করবেন। এই দরজা রয়েছে, এই দরজাটিও তারা দিতে পারবেন। কাজেই সমস্ত পুরো যে যা কিছু অবকাঠামোর প্রয়োজন, ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন, সমস্তটাই কিন্তু অলরেডি এখানে এসে গেছে। এখন যেটা হলো সেটা হচ্ছে এটাকে ইনস্টল করা। সেই ইনস্টল করতে কত সময় লাগে সেটাই হচ্ছে দেখার। আমরা আগেও জানিয়েছি যে এই বছরই অর্থাৎ 2026 সালের 31 মার্চের মধ্যে এই ওয়ার্কশপটিকে, এই কোচিং ডিপোটিকে চালু করে দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে এবং সেই মতো কাজও চলছে। তবে কতটা সম্পূর্ণভাবে করা সম্ভব হবে এই সময়ের মধ্যে সেটা নিয়ে একটা প্রশ্ন দেখা দিয়েছে। যারা কাজ করছেন তারা অবশ্য আশাবাদী যে প্রাথমিকভাবে হলেও এটিকে চালু করে দেওয়া সম্ভব হবে। আপনারা দেখছেন News Orbitt 24/7 channel এবং আমরা সেই এক্সক্লুসিভ ছবি আপনাদের কাছে তুলে ধরছি, যেখানে পরপর পরপর বিভিন্ন রকমের কাজ হচ্ছে উন্নয়নমূলক, এবং আমরা সেই যন্ত্রগুলি আপনাদের কাছে দেখালাম যেগুলি আগামী দিনে বলতে গেলে রেল চিত্র বদলে দেবে এই অঞ্চলের। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের কাছে এটা একটা বিরাট বড় পাওনা। শুধু আদ্রা ডিভিশন বলবো না, দক্ষিণ পূর্ব রেলের কাছে একটা বিরাট বড় পাওনা। এবং বলতে গেলে যে বিরাট ইনফ্রাস্ট্রাকচারাল চেঞ্জ হতে চলেছে, এইগুলি হচ্ছে তারই অঙ্গ। আমরা এই চ্যানেলকে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি এবং এই চ্যানেলকে আরো বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আমাদের পেজকে ফলো করুন।